শিলিগুড়িতে ফের অবৈধ নির্মাণের বিরুদ্ধে চলল অভিযান। আমরা একবার দেখাবো সেই ছবি। জানাবো, শিলিগুড়িতে ফের অবৈধ নির্মাণের বিরুদ্ধে চলল অভিযান। মঙ্গলবার শিলিগুড়ি থানার সামনে কলাহাটি বাজারে অভিযান চালিয়ে ভেঙে দেওয়া হয় অবৈধ নির্মাণ। জানা গিয়েছে, কলাহাটি বাজারে বিভিন্ন দোকানের সামনে অবৈধভাবে ঢালাই করে এবং দোকানের সামনে প্লাস্টিক লাগিয়ে ব্যবসা চালিয়ে আসছিল ব্যবসায়ীরা। বাজার কমিটির তরফে একাধিকবার ব্যবসায়ীদের জানানো হলেও কোনো কথা শোনেনি। এর ফলে বাজারে যানজটের সৃষ্টি হয়, যে কারণে আজ অভিযান চালিয়ে সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়। ব্যবসায়ীরা জানান, আমাদের কোনো নোটিশ না দিয়েই আজ অভিযান চালানো হয়েছে। ব্যবসায়ীদের লাগানো প্লাস্টিক খুলে দেওয়া ও অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হলেও বাজার কমিটির সদস্যদের কিছু করা হয়নি বলে অভিযোগ তোলেন তারা। অন্যদিকে বাজার কমিটির তরফে মদন কুমার গুপ্তা জানান, রাস্তার উপরে অবৈধ নির্মাণ করা হয়েছিল, এ বিষয়ে বাজার কমিটির তরফে ব্যবসায়ীদের বলা হয়েছিল, কিন্তু কোনো কথা শোনেননি তারা। প্রশাসনের বিষয়টি নজরে আসতেই পদক্ষেপ গ্রহণ করে।
না, কোনো নোটিশ দেয়নি, শুধু প্লাস্টিকগুলো একদিন এসে কেটে দিয়ে গেল। ওদের গাড়ি ঢুকতে অসুবিধা হয় বলে আমাদের প্লাস্টিকগুলো কেটে দিল। কেটে দেওয়ার পরে আমাদের সাথে বললো যে প্লাস্টিক আর টাঙাতে পারবেন না। কিন্তু আমি তখন বললাম যে আমাদের প্লাস্টিক কাটলে তাহলে আর তোমাদের প্লাস্টিকগুলো কেন কাটবে না? ওই ওই যে কমিটির লোক, বাজার কমিটির লোক যারা যারা হর্তাকর্তা, তাদের কোনো কাটবে না, আমাদেরগুলো কাটবে। বলে তোমাদেরগুলো কাটা যাবে, আমাদেরগুলো কাটবো কি কাটবো না আমরা জানবো সেটা।
কর্পোরেশন লোকজন আসছে, বাজার কমিটি সবাই নিয়ে আসছে, থানাতে পুলিশ ফোর্স সব আসছে। আসার পরে এখানে বলছে প্লাস্টিক কোনো থাকবে না। তো কমিটি হিসাবে বলছে প্লাস্টিক না। তখন আমি একটা কথা বলছি, কমিটি একজনকে বলছি যে ভাই প্লাস্টিক তোমার দোকানও আছে, তোমার প্লাস্টিক তো খুলো নাই, তাহলে আমাদের খুঁজে যে তোমারটা খুলে আগে আসো, তারপরে আমাদের খুলো। তো তোমারটা না খুলে তখন বলছে সবারটা খুলে। ঠিক আছে সবারটা খুলে, সবার যদি কারো না থাকে তো আমিও রাখবো না। বারবার বলছি যে আমি রাখবো না, কারো খুলতে হলে সবারই খুলো। এর আগে আরেকদিনকে আসে দাও নিয়ে আসে, এটা প্লাস্টিক কাটিয়ে দিছে, খুলে দিছে। হ্যাঁ, এটা বাজারের লোক কমিটির লোক আছে, ও খুলে কাটিয়ে দিছে, ঠিক আছে। তখন এখানে দেখো, তখন আমরা বলছি এখানকার এই যে এই দোকানদার, ঠিক আছে, এই বলছে, হ্যাঁ হ্যাঁ, তখন বলছে কম যে এত প্লাস্টিক কাটবো সব কাটবো। তখন সে বলছে আমাদের খুশি, আমাদের ইচ্ছা, কোনটা কাটবো, যেখানে অসুবিধা হবে সেখানে কাটবো। তো অসুবিধা সব জায়গায় আছে, অসুবিধা খালি এইখানে বলে না, ভিতর অবধি সব দিকে অসুবিধা আছে।
জানাবো এই বিষয়ে ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, সরকারি জমিতে অবৈধ নির্মাণ হলে পদক্ষেপ নেওয়া হবে।
তার আগে একবার শুনে নেব বাজার কমিটির কর্মকর্তা তারা কি জানাচ্ছেন শুনুন।
তো ভুল কোথায়? আসলে যেখানে যেখানে ভাঙা হয়েছে ওইটা সরকারি জমিগুলো ছিল আর রোড ছিল, রোডেও কংক্রিট কনস্ট্রাকশন করে ওরা বানাইছিল জোর করে। কমিটি কয়বার বললো ওদেরকে সরাইতে, সরে নাই। এটার জন্য আমরা প্রশাসনকে জানাইলাম, প্রশাসন থেকে সব ভাঙলো এটা।
জানাবো ডেপুটি মেয়র রঞ্জন সরকার কি জানিয়েছেন শুনুন।
না, এটা তো নতুন করে নোটিশ করে বা কাউকে ড্রেনের ওপর থেকে সরানো, প্লাস্টিক সরিয়ে দেওয়া, এটা নিয়মিত কাজের মধ্যে পড়ে। এটা বারবার নোটিশ করে তাকে আমি, সে কোনো, তার কোনো অথরিটি নেই সেখানে বসার, তাকে আবার নোটিশ কিসের? তো তাকে যদি আমরা কোনো নোটিশ করি, কি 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 নামে করব বা কি জন্য করব আমরা? কারণ জায়গাটা তো ওনার নয়, জায়গাটা হচ্ছে পাবলিকের, ড্রেনটা পাবলিকের। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে এই অ্যাওয়ারনেস আমরা বারবার করছি, বহু জায়গায় করেছি, কোথাও আমরা নোটিশ করে করিনি বা করবও না। গভর্নমেন্ট প্রপার্টি, পাবলিক প্রপার্টি, সেখানে কোনো জায়গাতেই যদি এইভাবে ব্লকেজ হয়, যদি ড্রেন ব্লক হয়ে যায়, যদি ওয়াটার লগিং শুরু হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এই কঠিন সিদ্ধান্ত নেবই।